নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুজরাটের বিখ্যাত Khaman Dhokla Recipe. আর এই Khaman Dhokla রেসিপিটি আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এবার সবার প্রথমে এই ধোকলা বানানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের উপরে দিয়ে দেবো একটা ছাঁকনি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো তিন কাপ বেসন। আর এই বেসনটা ওজনে আছে দেড়শো গ্রাম। এবার এই বেসনটাকে আমি ভালোভাবে চেলে নেব। বেসনটা এখন ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিতে হবে। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব এক চামচ চিনি, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা ও কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ লেবুর রস। এবার এই লেবুর রসটা দিয়েও আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, ধোকলা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না, একদম মিডিয়াম করে তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই ধোকলার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু খুব বেশি পাতলাও নেই, আবার খুব বেশি ঘনও নেই। এবার আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ সাদা তেল। আর এই তেলটা দেওয়ার কারণে ধোকলার মধ্যে ময়শ্চারাইজার ভাবটা খুব সুন্দর থাকবে। এখন এই তেলটা ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এই ধোকলা ব্যাটারটা বানানোর সময় চেষ্টা করবেন যে কোনো এক সাইড থেকে এটা ঘোরানোর, তাহলে কিন্তু এই ধোকলাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। তবে আপনারা চাইলে এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা বা ইনো ব্যবহার করতে পারেন। এখানে আমি বেকিং পাউডারটা দেওয়ার পরে আবারও ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই ব্যাটারটাকে আর খুব বেশিক্ষণ বাইরে রাখবো না। এবার আমি যে পাত্রটাতে ধোকলা তৈরি করব সেটাতে আমি ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই ধোকলাটা বানানোর জন্য একটা কড়াইয়ে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার ধোকলার পাত্রটাকে আমি এই স্ট্যান্ডের মাঝখানে বসিয়ে দেব। তারপর আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। আর বন্ধুরা, যে পাত্রটা দিয়ে ঢাকা দেবেন সেটাতে দেখবেন যাতে কোনো রকম ছিদ্র না থাকে। আমি ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। এখন ঢাকাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, ধোকলাটা ঠিক কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাস অফ করে এই ধোকলার পাত্রটাকে নামিয়ে নেব। তারপর কিছুটা হালকা করে ঠান্ডা করে নেব প্রথমে। আর এরই মাঝে কিন্তু ধোকলার জন্য একটা সিরাপ তৈরি করে নেব। এবার একটা প্যানে আমি নিয়ে নেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। এখন এই কালো সর্ষেটাকে প্রথমে আমি কিছুক্ষণ ভেজে নেব। সর্ষেটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দশ বারোটা কারি পাতা। বন্ধুরা, আমার ঘরে যেহেতু ওই লম্বা লম্বা কাঁচা লঙ্কাটা ছিল না, তাই আমি কিন্তু এই কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। এবার কারি পাতা ও কাঁচা লঙ্কাটাকে প্রথমে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ জল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন সব কিছুকে আবারও একসঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ এই সিরাপটাকে ফুটিয়ে নেব। মোটামুটি দু মিনিটের মতো সময় নিয়ে এই সিরাপটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটা আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। আর এদিকে ধোকলাটাও কিন্তু এখন বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি এই ধোকলাটাকে ঢেলে নেব। আর দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই ধোকলাটা বেরিয়ে এলো। দেখুন ধোকলাটা ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এই ধোকলাটাকে আমি চৌকো পিস করে কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে এই ধোকলাটাকে কেটে নেবেন। ধোকলাটা কেটে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এই ধোকলাটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এবার আমি যে সিরাপটা তৈরি করলাম সেই সিরাপটা আমি এই ধোকলার উপরে অল্প অল্প করে দিয়ে দেব। আর বন্ধুরা, এই সিরাপটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে ধোকলাটাও খুব বেশি গরম না থাকে আর এই সিরাপটাও যাতে খুব বেশি গরম না থাকে। সিরাপটা আমি ভালোভাবে এই ধোকলার উপরে ছড়িয়ে দিয়েছি। আর দেখুন এই ধোকলাটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। এবার আমি আপনাদের একটা ধোকলা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ধোকলার ভিতরটা ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।